আমি জুনাইরা আবৃত্তি করছি কবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত হারিয়ে যাওয়া আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়িয়ে নিচের তলায় যাচ্ছিল ছেলে মেয়ে অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে ফাঁকেছিল প্রদীপ খানি আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানে আমি ছিলাম ছাতে তারাই ভরা চৈত্র মাসের রাতে হঠাৎ মেরে কান্না শুনি উঠে দেখতে গেলাম ছুটে সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার গেছে নিবে বাতাসিতে সুধায় তারে কি হয়েছে বামি সে কেদি কয় নিচে থেকে হারিয়ে গেছি আমি তারাই ভরা চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাতে মনে হলো আকাশ পানিতে আমার বামির মতোই যেন অমনি কে এক মেয়ে নীলাম্বরে রাজল খানে ঘিরে দ্বীপ শেখাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে তো যদি আলো হঠাৎ যেত থামি আকাশ ভরে উঠত কেঁদে হারিয়ে গেছি আমি ทันเียรเดสียงทุนบดท